সেখানে যায় নাই সেখানে যায় নাই এমন কোনো বিচার ঘটে নাই আমরা মনে করেছিলাম যে এই পাঁচ তারিখের পরে আমরা অত্যন্ত সব থেকে বসবাস এবং সেই ধরনের আমরা দেখতে পেয়েছিলাম আমরা দেখতে পেয়েছিলাম সবাই অত্যন্ত সতর্ক অবস্থা সেখানে সাধারণ মানুষ নদীর দিয়েছে আমরা সব একটা ভালো করে আমরা এই দর্শনে দেখলাম যে বিএনপির একজন স্থানীয় নেতাকে হত্যা কেন্দ্র করে সেখানে খ্রিস্টা হিন্দু বাড়িতে হামলা হয়েছে সমস্ত ঘর ঘুরিয়ে দেওয়া হয়েছে লুটপাট হয়েছে ঘর ঘুরিয়ে দেওয়া হয়েছে তবে আমরা অত্যন্ত সঠিক উদ্দীপের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায় এই বিষয় নিয়ে অত্যন্ত আতঙ্ক মীবনযাপন করতে এবং ওই এলাকার কিন্তু সম্প্রদায় সেখানে কিন্তু বাইক না থাকার তারা রাতের বেলায় এখনও ঘরে ফেলবে তবে আমরা একটা বিষয়ে আশ্বস্ত হয়েছি সরকারের সময় যে আপনি ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে অভিযানে গিয়েছে সেনাবাহিনী সেখানে গিয়েছে আপনার ফায়ার সার্ভিস সেখানে গিয়েছে কিন্তু প্রস্তুতি কারীরা পথে পথে সুস্থ এলাকায় বাধা দিয়েছে যতক্ষণ পর্যন্ত না এই বাড়িঘর পড়ে ততক্ষণ পর্যন্ত এই দুষ্কৃতিকারী যারা পুলিশকে বাধা দিয়েছে সেনাবাহিনীকে বাধা দিয়েছে এবং কি ফায়ার কারণিককে সেখানে যেতে বাধা দিয়েছে আমরা এই ঘটনার নেতার দলাদাই নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে আবেদন জানাই যারা পুলিশের কাজে বাধা দিয়েছে সেনাবাহিনীকে যেতে বাধা দিয়েছে এবং সেখানে ফায়ার মার্কিনকে যেতে বাধা দিয়েছে সেই সমস্ত দুষ্কৃতিকারীদের এবং যারা অনিসংখনের সঙ্গে জড়িত তাদেরকে এবং যারা বিএনপি স্থানীয়দের তাকে যারা হত্যা করেছে তাদেরকে অভিনন্দে গ্রেপ্তার করতে হবে আমরা চাই যে পত্রচার আলে এবং তাদেরকে বিচারবো হোক আমরা এই সরকারকে প্রত্যাবাদ জানাই যে ঘটনার সরকার যাদের ঘর গাড়ি না তাদের ঘর গাড়ি করার জন্য হলেও তাদেরকে তিন সহায়তা এবং খাবার খাদ্য না দিয়েছে কিন্তু পোশাক পরিবেশ দিয়েছে আমরা পর্যাপ্ত ক্ষতিপূরণ চাই যা যা ক্ষতি হয়েছে সেটার ক্ষতি করে সরকার কাছে আবেদন জানাবো ক্ষতিপূরণ তাদের একই যারা গোষ্ঠীতে গেলে তারা যেন কোনো অপর আর না পায় সেই ব্যাপারে আমরা সরকারের কাছে আলোচনা করি সকলকে অনেক অনেক ধন্যবাদ